চমৎকার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত মানুষ রূপনগর, খুবই সুন্দর আকাশের উপরে রেস্টুরেন্ট, খুবই ভালো লাগছে দেখে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কত মানুষ বালুর মাঠে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, this is my new another vlog video, Sabbir vlog's 4.9. First now, thank you.
হাইরে বাইরে ভাই, মানুষ ভাই, মানুষ দিয়ে ভরা। দেখতে পাচ্ছেন কত গাড়ি ঘোড়া যাচ্ছে ভিতরের দিকে। এটা যাচ্ছে, সব লোক যাচ্ছে রূপনগরের ভিতরে। তো অনেক সুন্দর, দেখুন ভিডিও।
তো বন্ধুরা আমরা চলে আসলাম রূপনগর। এই জায়গাটা অবশ্য সবাই চিনে। তো ও আবার আইছে খুলনা থেকে আমার সাথে ঘুরতে। তো দুজনে মিলে আজকে আইছি রূপনগর। তো এই জায়গাটা আপনাদের ফুল ঘুরে দেখাবো পুরোটাই। তো ভিডিওর পাশে থাকবেন আর ভিডিও দেখবেন। তো আপনাদের পিছনের ক্যামেরা দিয়া অনেক কিছুই সামনে আছে, আপনাদের দেখাবো।
তো দেখতেই পাচ্ছেন ব্রিজের উপরে কত মানুষ, ভিড় বাইজে গেছে। আসলে এটা রূপনগর ব্রিজ, আর কত সুন্দর দেখার মতো একটা ভিউ এই জায়গা। আর এই যেটা হলো মন্দির নাকি মন্দির। তো দেখতেই পাচ্ছেন মানুষের অভাব নাই, কত মানুষ যাইতাছে, কত মানুষ আইতাছে। আর এখানে দেখেন গ্যাঞ্জাম বাইজে গেছে, এই কারণে অনেকটা ভয়ঙ্কর। তো বন্ধুরা কত সুন্দর একটা ভিউ দেখতেই পাচ্ছেন। আমি দাঁড়ায় দাঁড়ায় ভিউ নিচ্ছি, আর ফাহিম আমি এখন হাঁটা শুরু করে দিলাম, গাড়ি পাচ্ছি না, খুবই টাফ ব্যাপার, এখন খুবই মানুষ এই জায়গায়।
তো বন্ধুরা দেখতেই পারলেন সামনে কত মানুষ, আর ভিতর সাইডে তো অনেক মানুষ ভাই, অনেক মানুষ, মানে বলার বাইরে। আপনারা ভিডিওর সাথে থাকুন, অবশ্যই দেখতে পাবেন। আর সবকিছু আপনাদের আজকে ঘুরে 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 সব দেখাবো, পাই টু পাই কোনো জিনিস থুবো না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ পর একটা গাড়ি পেলাম, অটো গাড়ি। তো অটো গাড়িতে উঠে বসলাম। এখন আর মোবাইলটা একটু নড়বে অবশ্যই, কিছু মনে করবেন না, আর ভিডিওটা ফুল দেখবেন, কেননা ভিডিও বানাতে একটু কষ্টই হয়, ভিডিও কাট করতে হয় অনেকটাই, মানে কষ্টের বিষয়। আপনারা তো অবশ্য জানেন না, আপনারা ঘরে বসে বসে এত সুন্দর সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। আর তেমন একটা সুন্দর করতে পারি না, তো যতটুকু পারি আপনাদের দেখানোর জন্য এই ভিডিও বানায় যাইতাছি। তো সামনে আরো যাবো, ভিডিও বানাবোই, যেমনই কোয়ালিটি হোক, আল্লাহ দিলে সামনে কোয়ালিটি ভালো হবে আরো অনেকটাই। তো এখন আমি অনেক কষ্ট করে ভিডিও বানায়া ছাড়তাছি, অবশ্যই সামনে কিছু হবে, মানে কষ্ট করলেই সফলতা আসবে। তো দেখতেই পাচ্ছেন রূপনগরে কত মানুষ, এদিকে মানে সামনে যত আগাবো এতই মানুষ আর মানুষ। আর দেখেন
জায়গায় জায়গায় এরকম বসার মতো জায়গা করে দিয়েছে। এখন আশেপাশে দোকানপাট, এই দিক থেকে তো আরো মানুষ দেখতেই পাচ্ছেন কত মানুষ, মানুষের ভিড় বাইরে যাচ্ছে, মানে গাড়ি চলাচল বন্ধ হয়ে যাচ্ছে, কি অবস্থা মানে বলার বাইরে। আপনারা তো দেখলে বুঝতে পারবেন, সামনে তো আরো বেশি মানুষ। তো দেখতেই পাচ্ছেন সব দোকানে ছোট ছোট দোকানপাটে কত সুন্দর সুন্দর খাবারগুলো বেচতেছে, আর খুবই সুন্দর চাটনি মাটনি কত কিছু বেচতেছে। তো এই যে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, রেস্টুরেন্টটা কত বড়, কিন্তু এই রেস্টুরেন্টে আপনারা ভিতরে গেলে মনে করেন মানে ওই থেকে উঠতে মনে চাবে না, কেননা এই রেস্টুরেন্টগুলো অনেক সুন্দর এবং খুবই ভালো দেখার মতো আর কি একটা দৃশ্য, এরকম জায়গায় রেস্টুরেন্ট থাকে। তো এই যে দেখেন চটপটির দোকান, এই দিকটা তো মনে করেন আরো ভালো, মানে খুবই ভালো লাগছে।
দেখেই ভালো লাগছে। অবশ্য বসে বসে খাইলে একটা ফিলই আলাদা। তো দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়ার জাম পড়ে গেছে গা এখন, মানে এখন সন্ধ্যার দিকে, এই কারণে মানুষের ভিড়টা একটু বেশি। সন্ধ্যা ছাড়াও এখানে সবসময় শ্যাওলা থাকে, ওই যে গাছগাছালি দেখতেই পাচ্ছেন, গাছগাছালির কারণে শ্যাওলা সবসময় থাকে, এই কারণে মানুষের আসা যাওয়াটা অনেক অনেক বেশি, অনেক বেশি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর
চারপাশে খুবই সবুজ শ্যামল, খুবই ভালো লাগছে দেখে, খুবই ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছেন কত।
চটপটির দোকান, এই যে ছোট ছোট আর বড় বড় রেস্টুরেন্টও আছে এদিকে। তো আপনাদের সামনে অনেক কিছু আছে, আপনাদের দেখাবো, অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন। সামনে যত আগাচ্ছে আর মানুষ দিয়ে ভরপুর, দেখতে পাচ্ছেন কত সুন্দর রেস্টুরেন্ট। আর সামনে আরো অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন ছোট ছোট চটপটি ফুচকার দোকানগুলো কিভাবে রাস্তার পাশে বসে বসে ফ্যামিলি শুদ্ধে কিভাবে খাচ্ছে। আর খুবই সুন্দর লাগতাছে পরিবেশটা। এইটা মানে বিকাল টাইমে খুবই ভালো লাগে এই দিক দিয়ে ঘোরাফেরাটা। আর দেখতেই পাচ্ছেন তো মানুষ কত, মানুষের অভাব নাই এই দিক দিয়ে। মানুষ আরো সামনে আরো অনেক মানুষ আছে। এই যে বালুর মাঠটা দেখতেছেন, কত মানুষ বালুর মাঠের ভিতরে মানে ছবি টবি তোলে। খুবই সুন্দর, খুবই ভালো লাগে ঘুরে ফিরে। তো অবশ্যই আপনারা আসবেন, আইসা দেখে যাবেন রূপনগরটা কেমন লাগে ঘুরে ফিরে। তো এখন দেখতেই পাচ্ছেন চটপটি ফুচকার দোকান তো ফুরাই না, আমি আর কি কথা বলবো, মানে কথা চটপটি ফুচকা এসে পড়ে খালি, তাহলে দোকানে বেশি চটপটি ফুচকার। তো এটার চাহিদা খুবই ভালো রূপনগরে। আর দেখতেই পাচ্ছেন এই জায়গার ভিউটা দেখেন ভাই, মানে সবুজ শ্যামল, খুবই ভালো লাগে। গ্রাম অঞ্চল এইদিকে খুবই ভালো লাগে। আর ওই যে মানুষ নিচে নেমে গেছে ভিডিও করতে, ছবি তুলতে, তো খুবই সুন্দর জায়গা। এই কারণেই আসলে নিচে নামা, মানুষের ছবি টবি তুলে। তো এইদিকে দেখতেই পাচ্ছেন এরিয়াটা বেশি দূর না, ও অনেকক্ষণ আসলাম, দেখলেনই তো ভিডিওর মাঝে অনেকক্ষণ, মানে কোনো কাট ভিডিও নাই, কাট বেশি একটা কাট করা হয় নাই। তো এই কারণেই মানে ভিডিওটা একটু বড় হয়ে গেল। আমরা ছোট ইউজার ভাই, মানে বেশি একটা বড় ভিডিও দিলে আপনারা তো দেখেনই না, তো দেখার চেষ্টাও করেন না, কেননা ভিডিওর কোয়ালিটি ভালো না, ইয়া ভালো না, এই কারণেই তো ভিডিও দেখেন না। তো সামনে ইনশাল্লাহ কোয়ালিটি ফুল ভিডিও বানাবো, আপনাদের দেখাবো। তো এই দিক দিয়ে দেখতেই পাচ্ছেন নর্মালি মানুষ খুবই কম এদিক দিয়ে, তাও এরিয়া মনে করেন কম বড় না, দেখলেনই তো পুরা রূপনগর এরিয়াটা বিশাল বড়, কিন্তু রাস্তার ওই পাশে আরও অনেক জায়গা আছে, তো ওইদিকে আমরা তো যাব না। তো দেখতে পাচ্ছেন নতুন রেস্টুরেন্ট বানাচ্ছে। তো সামনে একটা রেস্টুরেন্ট আছে, আপনাদের দেখাবো। এই রেস্টুরেন্টটা মানে দেখার মতো, আপনারা দেখলেই অবশ্য দেখে বুঝতে পারবেন কেমন। মানুষের ভিড় কমেই না এত ফাঁকা জায়গায়, তা তবুও মানুষের ভিড় কমে না। তো দেখতেই পাচ্ছেন এইদিকে মানুষ যতই যাচ্ছি মানুষ যাইতাছে আইতাছে। তো সন্ধ্যা লাগে গেছে, এই কারণে মানুষ কিছু চলে যাচ্ছে, আবার মানুষ আসতে একটু লেট করছে, এই কারণে আবার আসতেছে। তো দেখতেই পাচ্ছেন মানুষ ছবি তোলা নিয়ে ব্যস্ত, কেউ বাহিরের ভিউটা দেখার জন্য ব্যস্ত। তো এইগুলা বিউটিও অনেক সুন্দর। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজ শ্যামল রাস্তার পাশ দিয়ে। এই কারণে ওই যে দেখেন মানে নিচে নাইমাও ছবি তুলতে হইব, ছেলে পেলে দেখতে কত সুন্দর ছবি তুলছে। তো বন্ধুরা এই দিকেই মানে লাস্ট, এইদিকেই মানে মানুষের আসা যাওয়া একটু কম, কেননা এদিকে মানুষের চলাচল আর দোকানপাট তেমন একটা নাই, দেখতেই পাচ্ছেন। আর আমরা ওইদিকে যাওয়া শুরু করছি, মানে এরিয়া পুরোটাই আপনার।
বন্ধুরা, রূপনগরে যারা হনাই অবশ্যই আইবা। রূপনগরের যে ভিউটা মানে দেখার মতো ভাই। আর সামনে আরো মানে সুন্দর হবে, কেননা এই দুনো সাইড দিয়ে পানি থাকবে যে সময়, ওই সময়টা অনেক মানে দেখার মতো একটা দৃশ্য হয়ে যাবে। তো আপনারা সবাই আসবেন আর রূপনগরটা ঘুরে ঘুরে দেখে যাবেন। ধন্যবাদ। সামনে আরো কিছু আছে আপনাদের দেখাবো, ভিডিও পাশে থাকুন।
দেখতেই পাচ্ছেন কত মানুষ, এইদিকেও অনেক মানুষ অন্য রাস্তা দিয়ে ঢুকে যাচ্ছে, অনেক সবুজ শ্যামল এই কারণে। আর ওই দেখেন কি সুন্দর রেস্টুরেন্ট, কিভাবে বয়ে আছে মানুষগুলো। আর এইদিকে তো দেখতেই পাচ্ছেন কত মানুষ চকে নাইমে গেছে ভিডিও বানানোর জন্য, ছবি তোলার জন্য। আমি আর ফাহিম দেখতাছি, খুবই ভালো লাগতাছে। এটা রূপনগরের মাঝখানের ব্রিজটা। আর দেখতেই পাচ্ছেন তো কত মানুষ, ওই দেখেন ছবি তুলে ভিডিও করে, তো অনেকটা ভালো লাগতাছে দেখে। আর পরিবেশটা অনেক সুন্দর, কেননা বিকাল বিকাল হাঁটতে অনেকটাই মজা লাগতাছে। তো আমরা এখন রেস্টুরেন্টে যাব খাবার দাবার খেতে। তো খাবার দাবার খেতে গিয়ে দেখলাম মানে সিট খালি নাই। তো এদিকে দৃশ্যটা আপনাদের দেখাতে পারলাম না, অসাধারণ একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। আমরা আর একটা রেস্টুরেন্টে চলে গেলাম। চলে যাওয়ার পর এই রেস্টুরেন্টের ভাই মনে করেন ভিউটা ভালো লাগছিল, তো আমার অবশ্য ভিডিও বানাবো এই কারণে এই রেস্টুরেন্টে আসলাম। এই রেস্টুরেন্টটা বেশি একটা ভালো লাগলো না। আর কত উপরে রেস্টুরেন্টটা দেখতেই পাচ্ছেন। আর এই মেনু কার্ডটা দেখেন, কত মেনু, অনেক খাবার এইদিকে আছে। তো এইদিকে দেখতে পাচ্ছেন বালুর মাঠটা, এই মাঠটা অনেকটা মানুষ মানে ছবি তুলতাছে। এই ভাইয়ে তো ছবি তুলতাছে, বাইরে বললাম ভাই আমার দুই একটা ভাই ছবি তুলা দাও ভাই। অনেকক্ষণ কথা বলে বাইকে দিয়ে ছবি তোলালাম, অনেকটা ভালো লাগলো। আর এই দেখেন এই চড়ক গাড়ি, এটা তো মেলার ভিতরে থাকেই, আর আপনারা তো অবশ্যই দেখেন। এদিক দিয়ে আমরা যাওয়ার সময়ও আপনাদের কিছু দেখালাম। আর এই দেখেন দোকানপাটে ভাই ভিড় জমে গেছে ভাই, আচারের দোকান। এই যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, এটা হলো সবচেয়ে মাথায়, আপনাদের দেখাতে চাইছিলাম। আর এই রেস্টুরেন্টটা অসাধারণ, মানে বলার বাইরে। কত ফিট উপরে, এটা হলো 50 ফিট 30 ফিট উপরে দেখতেই পাচ্ছেন। আর মানুষের জন্য কি সুন্দর সুন্দর জায়গা করে দিয়েছে, দুজন চারজন করে বসা যায়। তো এখন রাত হয়ে গেছে, আমরা এই রেস্টুরেন্টে পরে ঢুকছিলাম খাবারের জন্য। তো খাবার নিয়ে নিলাম, দেখতে পারলেন কত সুন্দর খাবার। ফাহিম নিচে সেফ মেনু, আমি নিছি হলো লুডুস। তো এই লুডুসগুলো অনেক মজা। তো এটা একটা সেট, এই কারণে নিছি। তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে, এই কারণে আমরা ব্লগ ভিডিওটা শেষ দিব। আর দেখতে পেলেন কত কিছু দেখাইলাম আপনাদের, সো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া রাখবেন, আর সামনে যেন ভালো কিছু করতে পারি, আপনাদের ভালো কিছু দেখাইতে পারি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।